আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের ব্যাপারে একটু কথা বলবো। আর আজকে লাইভে একটু আস্তে আস্তে কথা বলবো, কারণ অনেকেই বলেন যে আপনি একটু জোরে কথা বলেন, আমরা বুঝতে পারি না, আর একটু আস্তে বললে ভালো হতো। তো এই জন্য একটু ফোর্সটা কমানোর জন্য জাস্ট একটু আস্তে কথা বলা। তো আসলে আমরা ইদানিং জানেন যে ফেসবুক এবং ইউটিউব কিন্তু প্রচুর পরিমাণে ডলার দিচ্ছে, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তাদেরকে। তো এখন এটা কিন্তু আসলে সবাই আর্ন করতে পারে না। আমরা জানি যে এটা বিশেষ যা ব্যক্তি যারা কন্টেন্ট ক্রিয়েট করেন শুধু তারাই এই ফেসবুক থেকে আর্ন করতে পারেন, এবং এই জন্য কিছু শর্ত আছে। এক নম্বরে হচ্ছে যে আপনার আইডিটা আছে, যে আইডিটা আপনি ব্যবহার করেন সে আইডিটা হতে হবে যেন পার্সোনাল মোডে। এরপরে দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে অন্ততপক্ষে পাঁচ হাজার ফলোয়ার হতে হবে। অর্থাৎ আপনার যে বন্ধু আছে এরকম বন্ধুরাই কিন্তু স্বয়ংক্রিয়ভাবে আপনার ফলোয়ার্সে পরিণত হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি আরও ফলোয়ার পাবেন। এরপরে দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আপনার কিন্তু ষাট হাজার মিনিট ডেজ পিছনের ষাট দিনের ভিতরে, অর্থাৎ এখন থেকে পিছনে যে ষাট দিন থাকবে ঠিক ঠিক সেই ষাট দিনের ভিতরে আপনাকে এই ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। তো এর আরেকটি বিষয় হচ্ছে যে আপনার আপনারা যখন এটা পূরণ করতে পারবেন না তখন কিন্তু এটা আপনার মনিটাইজ হবে না, অর্থাৎ মনিটাইজ হচ্ছে কোনো মুদ্রায় পরিণত করা, সেটা কিন্তু হবে না। তো এখনও অনেকেই, আমি সবার কমেন্টসই একটু রিপ্লাই দেবো একটু শেষের দিকে, মূল থিমটা একটু বলে নেই। অলরেডি বিদ্যুৎ নেই, তারপরও কম আলোতে কথা বলা হচ্ছে। তো এরপরে দেখেন, তো আপনারা অনেকেই আছেন যে আসলে যে বলেন ভাই বা স্যার আমরা কাজটা শুরু করব, অনেকে একটু কজ দেখান যে আসলে আমি ভিডিও তৈরি করব, আসলে আমার এজন্য হচ্ছে না, আমি ওই যে ছোটবেলার পড়ালেখার মতো হয়ে গেছে যে এক তারিখ থেকে হবে, আগামীকালকে থেকে হবে, পরশু থেকে হবে। এবং যেটা বলছিলাম যে সেটা হচ্ছে যে আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকে তাহলে একমাত্র আপনি মনিটাইজের জন্য আবেদন করতে পারবেন, এবং আপনার পেজে যদি কোনো সমস্যা না থাকে। আর যদি একটা প্রোফাইল না কাজ না করে পেজও ক্রিয়েট করেন, দুইটাতেই আপনি সমানভাবে কাজ করতে পারবেন। তো এরপরে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যদি আপনি কাজ করতে চান, যারা কাজ করতে চায় এই পরামর্শটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। এখন অনেকেই দেখা যায় যে তারা শুরু করতে পারে না। এখন অনেকে আছে লাইভে কথা বলতে পারে না, অনেক ভিডিও মেক করতে পারে না, ভিডিওতে সামনে কথা বলতে পারে না, কথা বলে আটকে যায়। এই জন্য আমি একটু সাজেস্ট করব, পৃথিবীর কোনো মানুষই শুরুতে কথা বলতে পারে না, এবং একটা সময় মানুষ অভ্যস্ত হয়ে যায়। আপনি যখন কথা বলবেন, বলতে বলতে একটা সময় আপনি স্পিকার হয়ে উঠবেন, অর্থাৎ আপনার জন্য এটা নাথিং, এটা আপনার জন্য কোনো বিষয় মনে হবে না, যদি আপনি আমি আমাকে ফেথলি বিশ্বাস করেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো এই জন্য আপনাকে কি করতে হবে, আপনার প্রচুর পরিমাণ কিন্তু লাইভে আসতে হবে, কথা বলতে হবে, কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, ভিডিও মেকিং করতে হবে। এটা একটা পেশা, যদি আপনি এই পেশাকে চান। তাহলে অনেকেই আছেন যে এইখানে আসতে আসতে চান, বাট তারা হচ্ছে কাজটা শুরু করতে পারেন না, এক একটা কজ দেখান। আমি শুরুতেই একটা কথা বলবো যে যারা কজ দেখান তারা তারা শুধু পিছনেই থাকবেন, তারা শুধু কজের মধ্যেই থাকবেন, তারা কিন্তু কোনোদিন কিছু সৃষ্টি করতে পারবেন না, ক্রিয়েট করতে পারবেন না। তাহলে কি করতে হবে, আপনার হাতে যদি একটি ভাঙা মোবাইল থাকে, আপনার যদি মাইক্রোফোন না থাকে, আপনার যদি কোনো ট্রাইপড না থাকে, আপনার কোনো মোবাইল স্ট্যান্ড না থাকে, আপনি শুধু হাত দিয়েই শুরু করে দিবেন। আপনি কথা বলা শুরু করে দিবেন, আপনার পার্সোনাল ম্যাটার শেয়ার করতে পারেন, আপনার কোনো বিজনেস এক্সপিরিয়েন্স থাকলে সেটা শেয়ার করতে পারেন, আপনি কোনো যদি আইনি বিষয়ে আপনার ধারণা থাকে সেটা শেয়ার করতে পারেন, বা আপনি কোনো তথ্যমূলক কোনো বিষয় দিতে পারেন, আপনি কাউকে মোটিভেশনাল কোনো কিছু বলতে পারেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কেন শুরু করেন না? আপনাকে এটা খুব তাড়াতাড়ি আর্লি শুরু করতে হবে, মনে করেন এখন থেকেই শুরু করতে হবে, তাহলে আপনি আস্তে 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 গ্রো করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনি আপনার একটা এমন মাইক্রোফোন বয়া নেই, তারপরে হচ্ছে আপনার রোড একটি মাইক্রোফোন নেই, এটা নেই সেটা নেই, এটা আসলে কোনো অজুহাত হতে পারে না। এগুলো কি আমাদের কিন্তু শুধু পিছিয়ে দেয়। হুম, আমার যেদিন হবে, আমার যেদিন আইফোন হবে, আমার যেদিন ল্যাপটপ হবে, আমি সেদিন সে ক্রিয়েট করব, এডিট করব, এটা হতে পারে না। এখন আপনারা জানেন যে সব কিছুই মোবাইলে হয়, মোবাইলে সব কিছুই করা যায়, এটা কোনো ব্যাপার না। তা আমরা যারা যে সকল উদীয়মান এবং আগ্রহী ইন্টারেস্টেড ভাই ও বোনেরা আছেন, সবাইকে আমি শুধু একটা কথাই বলবো, একটাই সাজেস্ট করব যে আপনারা শুরু করেন। আপনার হাতে যা কিছু আছে, আপনার কোনো স্পিকার দরকার নেই, আপনি কিচ্ছু দরকার নেই, আপনি শুধু আপনার হাতে শুরু করেন, আপনার সব কিছু আস্তে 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 ঠিকই হয়ে যাবে। আপনি দেখবেন বড় বড় যারা ইউটিউবার আছেন, তারা কিন্তু আপনার প্রথমে তারা কিন্তু কখনোই আপনার এই বয়া, তারপর হচ্ছে আপনার ট্রাইপড, এগুলো নিয়ে কিন্তু ক্যামেরা, এগুলোতে কিন্তু শুরু করেন নাই। তারা তাদের হাতে যে ফোনটি ছিলেন, যে একটা চার্জার লাইট ছিলেন, সেটা দিয়ে কিন্তু তারা আস্তে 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 ভিডিও মেক করতেছেন। এভাবে আপনি চাইলে আপনি আস্তে আস্তে আপনি এগিয়ে যেতে পারবেন। তবে আমি একটি অনুরোধ রাখবো যে আপনার কন্টেন্ট থেকে মানুষজন কিছু শিক্ষা পায়, সেটা যেন অশ্লীলতা না হয়, অশ্লীল না হয়, অশালীন না হয়। কারণ হচ্ছে অনেকে আছে কাপড় ভিডিও তৈরি করে এবং তারা তাদের ফ্যামিলি বিষয়গুলো টোটাল ডিসক্লোজ করে, তারা সেখানে অনেক অভিনয়ের মাধ্যমে অনেক খারাপ অনেক সময় অনেক কিছু দেখায়, সবাই না, তাদের কাছ থেকে আসলে শেখার কিছু নেই। আপনি সময় ব্যয় করছেন, তারা ডলার পাচ্ছে, বরং আপনি তাদের কাছ থেকে কিচ্ছু পাচ্ছেন না। এটা হচ্ছে আপনার সময়কে অপচয় করা, এগুলো দেখে আপনার মস্তিষ্ককে আরও বিকৃত করা। বাট আপনার কন্টেন্ট যেন হচ্ছে আপনার প্রফিটেবল হয়, মানুষের জন্য সুইটেবল হয়। আপনি একটি গাছ নিয়ে কথা বলতে পারেন, গাছের জীবন ইতিহাস বলতে পারেন, গাছের পরিচিতি নিয়ে কথা বলতে পারেন, বৃক্ষ অভিযান নিয়ে কথা বলতে পারেন, আপনি ক্ষেতের ফসল নিয়ে কথা বলতে পারেন। আপনি চাইলে কিন্তু অনেক ভালো ভালো বিষয়ে কথা, আপনি আইন নিয়ে বিষয়ে কথা বলতে পারেন, আপনি শিক্ষা বিষয়ে কথা বলতে পারেন, আপনি চাইলে মানুষের জীবনযাপন পরিস্থিতি নিয়ে কথা বলতে পারেন, দেশের আর্থসামাজিক বিষয় নিয়ে কথা বলতে পারেন, আপনি চাইলে দেশের পলিটিক্স রাজনীতি নিয়েও কথা বলতে পারেন। আপনি চাইলে অনেক মন্তব্যই করতে পারবেন, অনেক কিছুই পজিটিভলি আপনার অনেক সাইডই আছে, কিন্তু আমরা যেন সেটা নেগেটিভলি না নেই। নেগেটিভ সাইড থেকে আমরা যে আমার মেয়েকে, বউকে, মাকে, অমুককে সমুককে এভাবে ডিসক্লোজ করে ক্যামেরার সামনে এনে তাদেরকে দেখিয়ে বা তাদেরকে আমরা অন্যভাবে উপস্থাপন করে সেখান থেকে আমরা টাকা ইনকাম করব, আসলে এটার জন্য না হয়। এটা সবার প্রতি অনুরোধ রইল। তো আপনারা যারা শুরু করতে চান তাদের প্রতি একটাই অনুরোধ, আবেদন যে আপনারা শুরু করে দিন। এবং এরপরেও যদি কোনো সাপোর্ট দরকার হয়, কোনো এডিটিং কোনো বিষয় হয়, কোনো রেস্ট্রিকশনের কোনো বিষয় হয়, আমরা যতটুকু জানি, বিশেষ করে আমি যতটুকু জানি, ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আমাকে নক করবেন, চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। সবাই ভালো থাকবেন। আর বেশি কথা বলবো না, এতটুকুই। আব্দুল হামিদ স্যার, আসসালামু আলাইকুম স্যার, আশা করি আপনি ভালো আছেন। আমার খুবই কাছের মানুষ আব্দুল কুদ্দুস ভাই, অত্যন্ত স্নেহভাজন শ্রদ্ধাভাজন মানুষ, যিনি সবসময় আমাকে সাপোর্ট করেন, লাইভে আসলে উনি জয়েন করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। মণিমুক্তা চৌধুরী, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আশা করি তুমি ভালো আছো। তোমাদের বাসার কাছে গিয়েও আসলে একটু বসার মতো সময় পাইনি, এটা একটা ব্যর্থতা, আবার যাব। ভালো ভালো রান্না করো, চুইজাল রান্না করো, সবই দেখি, বাট যাওয়ার সময় হয় না, ইনশাল্লাহ যাওয়া হবে। Jahangir Joy, thank you very much for watching this video, live video. আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রিয় head teacher Sakhawat Hossain Shanto sir লাইভটি দেখছেন এবং চমৎকার মন্তব্য করছেন, ঠিক বলেছেন স্যার, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। অসংখ্য ধন্যবাদ স্যার লাইভে স্টে করার জন্য, থাকার জন্য। আশা করি এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন এবং আমিও চেষ্টা করবো সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য। স্যার অবশ্য সবসময় আমাকে সহায়তা করে, আসে, অনেক কিছু স্যার আমার কাছ থেকে শুনে, সমস্যা শুনে সমাধান করে দেয়। স্যারের জন্য গুড লাক, স্যারের জন্য দোয়া।
তো আর যারা সবাই লাইভে আছেন, কুদ্দুস ভাই গুড নাইট, thank you ভাই আপনাকে লাইভটি দেখার জন্য। দোয়া করবেন যেন মোটামুটিভাবে কিছু কন্টেন্ট তৈরি করতে পারি আপনাদের জন্য, একটু এদিকে আপনাদের সাথে যোগাযোগ থাকে, সরাসরি অনেকের সাথে দেখা হয় না, যেন অন্তত এভাবে অনেকের সাথে দেখা হয়। তো আবারও যারা নতুন শুরু করতে যাচ্ছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, শুভকামনা। আশা করি সবাই অনেক দূরে এগিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।